হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আমি আপনাদের মাঝে একদম নতুন এবং চার একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। তো আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা জাস্ট এক থেকে দুই ঘন্টা সময় দেবেন, এখান থেকে আপনারা চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম দশ টাকা হলে টাকাটা আপনি রিচার্জ নিতে পারবেন, পঞ্চাশ টাকা হলে টাকাটা আপনি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপ্লিকেশনটা নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এর জন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ক্যাট ক্যাশ পয়েন্ট। তো অ্যাপ্লিকেশনটা খুবই দুর্দান্ত একটি অ্যাপ্লিকেশন, এখনও হান্ড্রেড পার্সেন্ট তারা পেমেন্ট করতেছে। এখানে যদি আপনারা রেটিংটা লক্ষ্য করেন, এখানে দেখেন প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষ কিন্তু এখানে ফাইভ স্টার রেটিংটা তারা কমপ্লিট করছে। এখানে রিভিউ দেখবেন, দেখেন সবাই কিন্তু ভালো একটা রিভিউ দিয়ে দিছে, কারণ অ্যাপ্লিকেশনটা এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। তো আপনারা যদি এখানে কাজ করেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেমেন্টটা নিতে পারবেন। আর যদি পেমেন্টটা রিসিভ করতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি নিজেই আপনাদের পেমেন্টটা করবো। তো গাইস, সবাই অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন। তো গাইস গাইস আজকের অ্যাপ্লিকেশনটাতে আপনারা কি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, আজকের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আজকের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে ক্লিক ওখানে একটা লিঙ্ক পাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি প্লে স্টোরে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আপনারা একটা ইনস্টল বাটন পাবেন, ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার আগে এখান থেকে ফাইভ স্টারে ক্লিক করে ফাইভ স্টার রেটিংটা কমপ্লিট করে নেবেন, কারণ প্রত্যেকে এখানে ফাইভ স্টার রেটিংটা কমপ্লিট করছে। তো আপনারা এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাকে আরও একটি কাজ করতে হবে, এখান থেকে আপনারা সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে, তো আমি এই ভিপিএনটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো আপনারা যদি ডাউনলোড করা না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন, তারপর এখান থেকে ভিপিএনটা ওপেন করে দেবেন, কারণ এদের একটি বাংলাদেশি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে আপনাকে একটি ভিপিএন প্রয়োজন হবে। ভিপিএনে কানেক্ট করে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হবে। তো ভিপিএনটা ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। ভিপিএনটা কানেক্ট করার জন্য এখান থেকে আপনারা এখান থেকে লোকেশন বা ফ্ল্যাগে ক্লিক করবেন। তো ফ্ল্যাগ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। তো লোকেশন সিলেক্ট করার জন্য এখান থেকে ইউএস, কানাডা, ইউকে তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি। তো ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। তো তারপর আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে পাঁচ সেকেন্ডের।
Hello friends, you can easily watch any video on your wall with the help of mobile flashlight.
তো অ্যাডসটা এখান থেকে করোনা থেকে কেটে দেবেন। তো তারপর দেখবেন আপনার ভিপিএনটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড থেকে আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপর এখান থেকে ভিপিএনটা আপনারা মিনিমাইজ করে দেবেন।
তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন ক্যাট ক্যাশ পয়েন্ট, তো ক্যাট ক্যাশ পয়েন্ট অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিচ্ছি, আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে এখান থেকে মোবাইলের হোম পেজ থেকে ওপেন করে দেবেন। তো ফার্স্টে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন? তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনার একটা ইউজার নেম দেবেন, এখানে একটা ফুল নেম দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে একটা ইমেল দেবেন, এখানে একটা ফোন নাম্বার দেবেন। তো তারপর এখানে যদি আপনার একটা রেফার কোড থাকে তো রেফার কোডটা ইউজ করবেন বা one two three four use করে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো আমি সব কিছু এখানে আমি দেখিয়ে দিলাম। তো এখন এখান থেকে যদি সাইন আপ কমপ্লিট হয়ে যায় তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়েছেন, তো আপনি সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে লগ ইন করবেন। তো আমি আমার সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে আমি অ্যাপ্লিকেশনটিতে লগ ইন করতেছি, কারণ আমি এর আগে অ্যাপ্লিকেশনটাতে কাজ করছি। তো সেই অ্যাকাউন্টটাতে আমি এখন লগ ইন করতেছি। তো সাইন আপ কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে লগ ইন করবেন। তো লগ ইন করলে এখান থেকে অ্যাপসের মেন ইন্টারফেসটা শো করবে। তো এখান থেকে একটা নোটিশ শো করছে, তো নোটিশটা আপনারা পড়ে নেবেন। এখানে বলছে ক্যাশ পয়েন্ট অ্যাপসে কাজ করার আগে কাজের ভিডিও দেখে নিন। কাজের ভিডিও পেতে হলে সাইড বার how to ওয়ার্কের উপর ক্লিক করুন অথবা ইউটিউব অপশন গিয়ে থেকে নিতে পারেন। তো অবশ্যই how to ওয়ার্কে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। তো আমি এখন দেখিয়ে দেবো এখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু এখান থেকে এক টাকা বাইশ পয়সা কিন্তু পেয়ে যাবেন ফ্রিতেই। তো এখন দেখিয়ে দেবো কীভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য এখান থেকে ডেইলি বোনাস পাবেন, না লাকি হুইল পাবেন, ওয়াচ অ্যাডস পাবেন, রিড নিউজ পাবেন, তারপর এখানে রয়েছে ইনস্ট্রাকশন, তারপর এখানে রিডিম একটা আলাদা অপশন। তো কাজ করার জন্য এখানে চার পাঁচটা টাস্ক রয়েছে। তো সব কিছু আমি স্টেপ বাই স্টেপ করতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝবে না। তো ফার্স্টে এখান থেকে আপনারা ডেইলি বোনাসে ক্লিক করবেন, এখান থেকে ডেইলি বোনাসে ক্লিক করবেন। তো ডেইলি বোনাসে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে পাঁচ সেকেন্ড বা ফুল লোড হওয়ার পর এখান থেকে কেটে দেবেন বা ব্যাক করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাডসটা কেটে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা প্রসেসটা এখানে ক্লিক করবেন। তো প্রসেসটা ক্লিক করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে ডেইলি বোনাসটা। এখান থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার পর আবার এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। তো আমার এখান থেকে ডেইলি বোনাসটা কমপ্লিট। এখান থেকে পঁচিশ পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে, কিন্তু এখানে অ্যাডসটা শো করতেছে না। এখান থেকে রিফ্রেশ করলে কিন্তু অ্যাডসটা শো করবে। তো আমি এখান থেকে ব্যালেন্সটা আপডেট করে নিচ্ছি। তো দেখেন এখনও কিন্তু অ্যাড হয় নাই, তো একটু পর অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে লাকি হুইল কীভাবে করবেন সেটা দেখে দিচ্ছি। এখানে লাকি হুইলে ক্লিক করবেন। তো লাকি হুইলে ক্লিক করার পর এখান থেকে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা ফুল অর্ডার পর এখান থেকে কেটে দেবেন। তো তারপর এখান থেকে এরকম চাকা পাবেন। তো এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ এগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে দশটা হুইল পাবেন। তো আপনাকে দশটা এখানে করতে হবে। তো আপনার লাখের উপর ডিপেন্ড করবে আপনার পয়েন্টস। তো আমি কীভাবে করবেন, এখান থেকে স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করার পর এখান থেকে চাকাটি ঘুরতে থাকবে বা স্পিনটা স্পিন হতে থাকবে। তারপর এখান থেকে আপনাকে পয়েন্ট বোনাস দেওয়া। তো দেখেন এখান থেকে আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান টাকা পেয়েছি। তো আমি এখান থেকে ওকে করে দেবো। তো এখান থেকে আমার কিন্তু একটা কমপ্লিট। তো আপনি যদি আরেকটা করতে চান আবার এখান থেকে স্পিনে ক্লিক করবেন। তো স্পিনে ক্লিক করলে তো এখানে একটা টাইম শো করতেছে। তো দুই ঘন্টা পর এখান থেকে আরেকটা স্পিন করতে হবে। তো আমি এখান থেকে ওকে করে দিয়েছি। তো আপনারা এইভাবে স্পিনগুলো কমপ্লিট করবেন। তো এখানে যখন দশটা কমপ্লিট করে ফেলবেন তখন কিন্তু আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে কিন্তু একটা আলাদা বোনাস পাবেন। তো অবশ্যই গেট বোনাসের বোনাসটা কেউ মিস করবে না। তো গেট গেট বোনাসে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটার উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যেতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে আপনি ওয়েবসাইটে নিয়ে যেতে ওয়েবসাইটে নিয়ে গেলে দুই তিন ভিজিট করবেন, তারপর ব্যাক করবেন। তো এভাবে এখানে স্পিনের কাজগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে রয়েছে ওয়াচ অ্যাডস। তো ওয়াচ অ্যাড কীভাবে করবেন, এখান থেকে ওয়াচ অ্যাডসে ক্লিক করবেন। ওয়াচ অ্যাডে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা কেটে দেবেন। সরি গাইস। তো দেখেন এখান থেকে বলছে এখানে ক্লিক করে কীভাবে কাজ করবেন, রুলসগুলো ভালোভাবে পড়ে তারপর কাজ করবেন। তো এখানে ঠিক আছে ক্লিক করবেন। তো ঠিক আছে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এখানে আপনারা নোটিশটা পড়ে নেবেন, নোটিশটা পড়ে কিন্তু কাজ করবেন। তো এখানে আপনার তেরোটা কিন্তু ওয়াচ অ্যাডস পাবেন। তো তেরোটা ওয়াচ অ্যাডস আপনাকে নির্ভুলভাবে করতে হবে। তো এখানে দেখেন ইনভ্যালিড ক্লিক, তো ইনভ্যালিড ক্লিক হলে কিন্তু আপনার পয়েন্ট মাইনাস হয়ে যাবে। তো অবশ্যই সতর্ক সহিত আপনি কিন্তু কাজগুলো করবেন। তো কীভাবে করবেন, এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট নেক্সট বাটনে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা পাঁচ সেকেন্ড দেখার পর এখান থেকে আপনার কর্নার থেকে কেটে দেবেন অ্যাডসটা। তো অ্যাডসটা কেটে দেওয়ার পর এখান থেকে তো এখানে বলছে ভুল কাজের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচ পয়সা কাটা হয়েছে, সাবধানে বুঝিয়ে বুঝিয়ে কাজ করুন। তো ঠিক আছে আমি বুঝছি, এখানে ক্লিক করবেন। তো আমার কাজটা একটু ভুল হয়েছে, জানি না কিসের জন্য তারা ভুলটা ধরছে। তো আমি এখান থেকে আবার নেক্সট করতেছি। তো নেক্সট করার পরে এখান থেকে অ্যাডসটা আপনারা এখান থেকে ফুল লোড বা এখান থেকে আপনারা অ্যাডসটা একটু দেখবেন দশ সেকেন্ড মিনিমাম, দেখার পরে এখান থেকে অ্যাডসটা কেটে দিবেন। তো আমি এখন একটু ওয়েট করি, অ্যাডসটা এখান থেকে কেটে দিচ্ছি। তো তো আবার দেখেন এখানে কিন্তু কাজটা তারা ভুল করে ধরছে। তো আমার মনে হয় অ্যাপসটা ভালো, আপনারা চাইলে কিন্তু অ্যাপস দিয়ে কাজ করতে পারেন, নাও করতে পারেন, কারণ অ্যাপসটা দেখেন কিন্তু প্রচুর প্রবলেম করতেছে। আমি রিকমেন্ড করবো আপনারা অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন না, আমি দেখিয়ে দিচ্ছি যদি করতে পারেন। তো এখান থেকে হোয়াটসঅ্যাপটা বুঝে দিতে পারলাম না। এখান থেকে রিড নিউজে ক্লিক করবেন। রিড নিউজে ক্লিক করার পর এখান থেকে নেক্সট এগুলোতে ক্লিক করবেন। তো সবগুলো প্রায় সেম প্রসেস। তো আপনারা এভাবে এখানে কাজগুলো করবেন।
তারপর সর্বশেষ সেখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন তো আমি সেটা দেখে দিচ্ছি। উইথড্র করার জন্য এখান থেকে রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পর এখান থেকে ক্যাশ হবে, তো অ্যাপসটা কেটে দেবেন। তো তারপর এখান থেকে দশ টাকা হলে কিন্তু আপনি রিচার্জ নিতে পারবেন, তিরিশ টাকা হলে রিচার্জ, পঞ্চাশ টাকা হলে রিচার্জ, স্কিটো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। তারপর বিকাশ হয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা। তো আপনি যদি বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করুন। বিকাশ সিলেক্ট করার পর আপনার মোবাইল নাম্বার এবং পঞ্চাশ টাকা অ্যামাউন্টটা দেবেন। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমার এখানে ব্যালেন্স এনাফ নেই, তো সেটার জন্য আমি দেখিয়ে দিতে পারলাম না, তো এখান থেকে ওকে করে দিচ্ছি। তো আপনারা এইভাবে অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন। কাজ যদি কাজ করতে ইচ্ছা না করে তো কাজ করবেন না, কারণ অ্যাপ্লিকেশনটা প্রচুর সমস্যা করতেছে। যদি ভালোভাবে কাজ করা যায় তাহলে করবেন, যদি করা না যায় তাহলে কিন্তু করবেন না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।